নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখানে নিয়েছি গাংচালা মাছ। তো এটা সবসময় পাওয়া যায় না, আমি কয়েকদিন ধরে আনতে বলছিলাম, তো আজকে এনেছে। তো আমি এটা খুব ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি আর তেলটা পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। মাছ ভাজার সময় খুব ভালো করে গরম করে না নিলে কিন্তু মাছ কড়ার গায়ে লেগে যেতে পারে, সেই জন্য মাছটা খুব ভালো করে তেল গরম হওয়ার পরই মাছটা আমি দিয়েছি। দেওয়ার পর উল্টে পাল্টে মাছগুলো আমি এখন ভেজে নেব। তো আমি এটা এখন 6 পিস মাছ দিয়েছি আর কয়েক টুকরো মাছ আছে। তো এখন মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। তো একে একে আমি মাছগুলো তুলে নিয়েছি। আর অল্প একটু তেল আছে, ওই তেলেই এক পিস মাছ আছে, ওটা আমি ভেজে নিলাম। তারপরে অল্প এক টুকরো আদা আর দুটো ছোটো ছোটো কোয়া রসুন আমি বেটে রেখে দিলাম। এখন মাছটা ভাজা হয়ে গেছে আর কড়াইয়ের মধ্যে যৎসামান্য তেল আছে, আর একটু তেল দিতে হবে। এক চামচের একটু কম আমি তেল দিয়ে দিলাম। আর মশলার যে চামচ হয় ওই চামচের এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে কালো জিরেটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। ছোটো ছোটো করে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে যে আদা রসুনটা বেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আর তারপরে একটু ভালো করে কষিয়ে নেব আদা রসুনটা। আদা রসুনটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে তারপরে কেটে রেখেছি মাঝারি সাইজের একটা টমেটো, ওই টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে টমেটোটাকে একটু গলিয়ে নেব। একটু জল দিয়ে এই টমেটোটা একটু ঢাকা দিলে কিন্তু সম্পূর্ণরূপে গলে যাবে আর খুব সুন্দর মশলাটা তৈরি হয়ে যাবে। এখন একটু ঢাকা দিয়ে রাখবো তাড়াতাড়ি যাতে টমেটোটা গলে যায়। তো টমেটোটা সম্পূর্ণ গলে গেছে। এখন একটু শুকনো উপকরণ মানে শুকনো মশলা এখন দিয়ে দেব। খুব সামান্য পরিমাণে আমি মশলা নিয়েছি, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে ওই যে মশলার চামচ আছে ওই চামচেরই অল্প অল্প করে আমি এক চামচ করে নিয়েছি। আর খুব বেশি মশলার ব্যবহার করলে দেখবেন বন্ধুরা তরকারিটা কিন্তু মানে ভালো পরিবর্তে খারাপই হয়ে যায়। কিন্তু যেমন পরিমাণ ঠিক তেমন পরিমাণে যদি মশলা দেওয়া যায় তবে কিন্তু তরকারিটা ঠিকঠাক ভালো হয়, আর না হলে একটা তিতো ভাব চলে আসে, খেতে ভালো লাগে না।
আর তারপরে আমি দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি বেগুন আর আলু পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, তারপরে কিন্তু সবজিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে তেলের ব্যবহার কম, অল্প আঁচে কিন্তু আমি এটা নাড়াচাড়া করতে করতে রান্না করব। আর একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু মানে কষানোটা খুব সুন্দর হবে। আমি দু একবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটা কষিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। মানে বুঝতেই পারবে না যে এটাতে মানে তেল কম আছে। তো সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি জল দিয়ে দেব। অল্প পরিমাণে মশলার যে জল ছিল সেটা দিয়ে দিলাম। আবারও একটু জল দেব। খুব বেশি কিন্তু নোনা মাছের তরকারিতে খুব বেশি জল দিলে ভালো লাগবে না, ঝোল হলে ভালো লাগবে না, একটু গা মাখা হলে তবেই ভালো লাগে। তো এখন দু বাটির মতো জল দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। আর তার আগে আমি 5-6টা কাঁচা লঙ্কা উপর থেকে একটু দিয়ে দেব, যাতে কাঁচা লঙ্কার সুন্দর সেন্ট তরকারির মধ্যে চলে আসে। এখন 5 মিনিট রান্না করে নেওয়ার পর সবজিগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে, পাতলা পাতলা করে দেওয়া আছে, সবজি একদমই সিদ্ধ হয়ে গেছে। তারপরে ভেজে রাখা চেলা মাছগুলো উপর থেকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আরও 2-3 মিনিট আমি ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। এভাবে চেলা মাছের তেল ঝাল যদি করা যায় মানে খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর টেস্ট হয়। আর এখন ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। তারপরে উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি আমি ছড়িয়ে দেব। নোনা মাছের তরকারিতে একটু ধনিয়া পাতা শেষের দিকে দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে, সেই জন্য। আর এইভাবে বন্ধুরা রান্না করবেন এই নোনা মাছের তেল ঝাল, এই যে চেলা মাছের রেসিপিটা। আর আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।